সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা প্রত্যেকেই জানি যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যারা বাংলাদেশ থেকে অপকর্ম করে ছাত্রদের হাতে নাজেহাল হয়ে যারা বিদায় নিয়েছে, দেশের বাহিরে বসে বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করে যারা বিঘ্ন সৃষ্টি করছে, সেই Awami League সরকারের আজকে যে লকডাউন কর্মসূচি দিয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের এই বাইপাইল অবস্থান। আপনারা প্রত্যেকেই জানেন আশুলিয়া থানার সামনে জীবন্ত ছয় জন ছাত্র শ্রমিককে যারা হত্যা করেছে, যারা এই আশুলিয়ার মাটিকে অপবিত্র করেছে, যারা আশুলিয়ার মাটিকে কলঙ্কিত করেছে, সেই Awami League এর দোসররা জামাত ইসলামীর একজন নেতা কর্মী বেঁচে থাকা পর্যন্ত তাদেরকে আশুলিয়ায় কোন রকমের কর্মসূচি পালন করে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই যে ছয় জনের লাশের গন্ধ আশুলিয়াবাসী এখনো শুকতেছে, আশুলিয়াবাসীর নাকে এখনো আসতেছে, সেই আশুলিয়াবাসী Awami League এর মতো এই স্বৈরাচারকে এই দেশে ক্ষমা করবে না ইনশাআল্লাহ। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে আপনারা সুখে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না, আপনারা বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। তাই বিদেশে বসে আপনারা বিলাসবহুল জীবন যাপন করে এদেশের সাধারণ নিরীহ মানুষদেরকে আপনারা বিপদে ফেলবেন না। আমরা এই দেশবাসীকে আহ্বান করব, আপনারা শান্তিভাবে সুন্দরভাবে বসবাস করতেছেন করেন, কিন্তু কোন রকমের উস্কানিতে পা না দিয়ে আপনারা আপনাদের বসবাস যেটা করছেন আপনারা করেন, এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে প্রতিহত করবে। আগামী দিনের সকল রকমের এই অযৌক্তিক কর্মসূচি, ফ্যাসিস্ট Awami League এর কর্মসূচি আমরা ইনশাল্লাহ মাঠে থেকে প্রতিহত করব, সেই উদাত্ত আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা ফাঁসির কাছে হেঁটে হেঁটে যেতে শিখেছে, আমরা জেলখানায় যাওয়া শিখেছি, আমরা নির্যাতন শিখেছি, নির্যাতনের শিকার হয়েছি, আমরা আয়নাঘরের মতন জায়গায় গিয়েছি। এই জন্য জামাত ইসলামীকে কোন রকমের ভয় দেখিয়ে এই দেশে রাজনীতি করার সুযোগ কেউ পাবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীকে এদেশে রেখেই চিন্তা করতে হবে, আগামী নির্বাচনে জামাত ইসলামী যদি এদেশের সেবক হিসেবে গ্রহণ করতে পারে, ঢাকা উনিশ আসনের বাসী যদি ভোটার ভাই এবং বোনেরা যদি জামাত ইসলামী প্রার্থীকে নির্বাচিত করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা সকল রকমের জুলুম নির্যাতন থেকে এই উনিশ আসনের বাসীকে আমরা সুযোগ করে দেব। আগামী দিনে নির্বাচন সুষ্ঠু হোক, সুন্দর হোক, এবং আজকের এই লকডাউন, Awami League এর মিথ্যা লকডাউন, তার প্রতিবাদ আমরা করছি। কোন রকমের লকডাউন নাই এদেশে, আশুলিয়ায় কোনো লকডাউন নাই। তাই আসুন, এই আশুলিয়া থেকে আমরা স্লোগান তুলি, যেখান থেকে এই ছয়জন লাশকে পুড়িয়ে মেরেছে আমরা তার ধিক্কার জানাই। যারা এর সাথে জড়িত তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো না পর্যন্ত জামাত ইসলামীর একজন নেতা কর্মীও ময়দান ছেড়ে যাবে না ইনশাআল্লাহ।
আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, জামাত ইসলামীর সকল রকমের ন্যায়সঙ্গত কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং জামাতের সাথে থাকুন। জামাত ইসলামীকে আগামী দিনে এই দেশের শাসনভার গ্রহণের জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।